বন্ধুরা, কেমন লাগলো ফুটন্ত গরম পানিতে শিমের টকবক করে ফুটে ওঠা আর গরম তেলে টমেটোর ঝলসে ওঠার শব্দ? ইন্টারেস্টিং, তাই না? আসসালামু আলাইকুম। চলুন সবাই মিলে শিম আর টমেটো ভর্তাটা আজকে বানিয়ে নিই। তার জন্য প্রথমেই পরিমাণ মতো পানি নিয়ে তাতে শিমটাকে ভালো করে কেটে ধুয়ে সিদ্ধ হতে দিয়ে দিব। আর দিয়ে দিব পরিমাণ মতো লবণ, যেমনটি দেখেছেন আমি দিয়েছি। এরপরেই দিয়ে দিব রসুনের কোয়া, খুব বেশি না, ছয় সাতটা, আর একটা কাঁচামরিচ। কাঁচামরিচটা দেওয়ার আগে একটু ফাটিয়ে দিবেন, তাতে ঝালটা ছড়িয়ে পড়বে আর সিদ্ধ হবে। এখন অপেক্ষা করব সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত। পাশের চুলায় আরেকটা প্যান বসিয়ে দিব। আমরা কিন্তু বসে থাকবো না, সময়টাকে কাজে লাগাতে হবে। একই সাথে দু তিনটে কাজ করে ফেলা যায় কিন্তু, শুধু একটু বুদ্ধি প্রয়োগ করতে হয়। তো পাশের চুলায় সরিষার তেল দিয়ে তাতে দিয়ে দিয়েছি ধুয়ে কেটে রাখা টমেটোর পিসগুলো। এগুলাকে এখন নেড়ে চেড়ে একটু ঝলসে নেব। লাল লাল ঝলসানো ভাব আসবে আর সরিষার তেলে পুড়ে পুড়ে এটা সুন্দর করে যেমন সিদ্ধ হবে, একই সাথে একটা পোড়া পোড়া ভাব আসবে। পোড়া টমেটোর ভর্তা অথবা পোড়া বেগুনের ভর্তা কিন্তু খেতেই খুব স্বাদের হয়, একদমই অন্য রকমের। সিদ্ধটার একরকম মজা আর পুড়িয়ে নিয়ে ভর্তা বানানোর স্বাদ আরেক রকম। এটাকেও ঢেকে দিচ্ছি। অবশ্যই মনে রাখবেন, টমেটোতেও কিন্তু লবণ দিতে হবে। লবণ ছাড়া কোনো কিছুই ঠিকমতো সিদ্ধ হয় না। আপনারা অবশ্যই নোটিস করেছেন যে শিমেও আমি রসুনের কোয়া দিয়েছি, ওটা হবে সিদ্ধ। সিদ্ধ হওয়াতে ওটার একটা মাখো মাখো ভাব আসবে। এখানে টমেটোতেও আমি রসুন কুচি দিয়ে দিলাম, যাতে একটা পোড়া পোড়া ভাব আসবে। শিম এবং টমেটো দেখতে পাচ্ছেন দুই বন্ধুই কিন্তু সিদ্ধ হয়ে এসেছে, পানিটা শুকিয়ে গিয়েছে। আর দেখুন প্যানে পোড়া পোড়া ভাব চলে আসছে, যেটা একটা অতিরিক্ত সুন্দর স্বাদে মাত্রা যোগ করবে। আমি টমেটোগুলাকে একটু ফ্লিপ করে উল্টিয়ে আপনাদের দেখাচ্ছি যে দেখতে কেমন হয়েছে। দেখুন পোড়া ভাবটা কিন্তু চলে এসেছে এবং টমেটোটা খুবই সুন্দর করে সিদ্ধ হয়েছে, একদমই নরম হয়ে গিয়েছে। ভর্তা বানাতে একটু কষ্ট করতে হবে না। চুলাটা কিন্তু এখনও জ্বালানো, দেখতে পাচ্ছেন পুটপুট করে কিন্তু ফুটে উঠছে তেলগুলো। সিদ্ধ হয়ে যাওয়ার পর চলে যাচ্ছি ভর্তা বানানোর উপকরণে। একটা প্লেটে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, মরিচ, অবশ্য এটা লাল মরিচ, তেলে আমি একটু পুড়িয়ে নিয়েছি কারণ এটা স্বাদের মাত্রাটা বাড়িয়ে দিবে। পাশেই রয়েছে জাস্ট একটা কাঁচামরিচ, কারণ আমি এখানে পোড়া মরিচ দিয়েছি, কাঁচামরিচ এখানে দিয়েছি, একই সাথে কাঁচামরিচ কিন্তু সিদ্ধ করেও দিয়েছি। অতিরিক্ত ঝাল আবার শরীরের জন্য মোটেও ভালো নয়, সেজন্য আমি একটু পরিমাণ মতোই জিনিসগুলো দিয়েছি। সব মিলিয়ে যখন মাখাবো পেঁয়াজের সাথে, সাথে সরিষার তেল দিব, সব মাখামাখি করে খুবই সুন্দর একটা ফ্লেভার ক্রিয়েট করবে। দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। এখন সবগুলোকে একসাথে মাখিয়ে নিব। একটু সময় নিয়ে যত্ন করে আপনাদের মাখাতে হবে, কারণ প্রতিটার ফ্লেভার, প্রতিটা উপকরণের রসই যেন একে অন্যের সাথে মিশে একাকার হয়ে স্বাদের গুণ বহুমাত্রায় বাড়িয়ে দেয়। মাখানো হয়ে গিয়েছে। এখন নিয়ে নিব সিদ্ধ করে রাখা টমেটোগুলো এবং এটাকেও ভালো করে মাখিয়ে নিব, কারণ ভর্তা প্রতিটা উপকরণকেই আমার ভালো করে ভর্তা করে নিতে হবে, যেন মুখের নিচে যখন পড়ে তখন যেন এই স্বাদের আনন্দটা আমরা উপভোগ করতে পারি। হয়ে গিয়েছে, ওটাকেও সাইড করে রেখে দিলাম। এখন নিয়ে নিব সিদ্ধ করে রাখা শিমগুলো। যেমনটি দেখতে পাচ্ছেন শিমের বিচিগুলো কিন্তু আস্ত রয়েছে, আর এরই মাঝে রয়েছে সেই রসুন কুচি এবং কাঁচামরিচ সিদ্ধ। এই সবগুলোকেই একটু বেশি সময় নিয়ে ভর্তা করতে হবে। আমি কিন্তু শিমের বিচিগুলোকে স্ম্যাশ করে নিচ্ছি, আপনাদের দেখিয়ে দিলাম যে শিমগুলো কেমন সিদ্ধ হয়েছে এবং কেমন আস্ত রয়েছে। এগুলাকে যদি আমি একটু স্ম্যাশ করে না দেই বা ভর্তা করে না দেই, তাহলে কিন্তু আঠালো ভাবটা, ভর্তার যে আঠালো ভাবটা সেটা আসবে না। আর মজা হয়তো লাগবে, কিন্তু এটার মজার মাত্রাটা অনেক বাড়িয়ে দিবে। কাঁচামরিচটাও আমি সময় নিয়ে ভর্তা করে দিচ্ছি, যেন এর ফ্লেভারটাও এর সাথে মিশে যায়। হয়ে গিয়েছে আমার মাখানো। এখানে কিন্তু উপকরণগুলো আমি আলাদা আলাদা মাখিয়ে নিয়েছি। এখন মিশ্রণের পালা। কাঁচামরিচ, ধনেপাতা, পোড়ামরিচ, টমেটো পোড়া আর শিম সিদ্ধ, এই তিনটা উপকরণকে যত্ন করে ভালোবাসার সাথে সুন্দর করে মাখিয়ে নিন পর্যাপ্ত সময় নিয়ে। যত যত্ন নিয়ে মাখাবেন, আপনার হাতের ভালোবাসার ছোঁয়ায় ভর্তাটা আরও অতুলনীয় হয়ে যাবে। ভর্তাটা একটা বাটিতে সুন্দর করে বেড়ে নিয়ে গরম গরম ভাতের সাথে আপনার পরিবারের সামনে উপস্থাপন করুন। সবাই তৃপ্তি করে খাবে। আল্লাহ হাফেজ।